Hello friends, welcome to my channel Defence Practice Class. Paris Paralympic দু হাজার চব্বিশ সম্প্রতি সমাপ্ত হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা প্যারিস প্যারা অলিম্পিক নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি কিন্তু আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে একশো পারসেন্ট তোমাদের অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, প্যারিস প্যারা অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত মোট কটি পদক জিতেছে? ভারত মোট কটি পদক জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে উনত্রিশটি পদক জিতেছে। তার মধ্যে হচ্ছে সাতটি গোল্ড, নটি সিলভার এবং তেরোটি ব্রোঞ্জ পদক জিতেছে। নেক্সট দেখো, প্যারিস প্যারা অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত কত নম্বর স্থানে আছে? ভারত কত নম্বর স্থানে আছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে আঠারোতম স্থানে আছে ভারত। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ প্যারা অলিম্পিকের আগে যে প্যারিস অলিম্পিক খেলা হয়েছিল, এতে কিন্তু কোনো গোল্ড মেডেল জিতেনি, প্যারা অলিম্পিকে গোল্ড মেডেল জিতেছে। নেক্সট দেখো, প্যারিস প্যারা অলিম্পিক দু হাজার চব্বিশে কোন দেশ পদক তালিকায় শীর্ষস্থানে আছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? কোন দেশ আছে? চীন আছে। চীন কটি পদক জিতেছে? চীন দুশো কুড়িটি পদক জিতেছে এবং দ্বিতীয় স্থানে আছে গ্রেট ব্রিটেন। দ্বিতীয় স্থানে গ্রেট ব্রিটেন একশো চব্বিশটি পদক জিতেছে এবং তৃতীয় স্থানে আছে ইউনাইটেড স্টেট, একশো পাঁচটি পদক জিতেছে। নেক্সট দেখো, চার নম্বর প্রশ্ন, প্যারাঅলিম্পিক ইতিহাসে দুটি পদকজয়ী প্রথম ভারতীয় কে হয়েছেন? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে অবনী লেখরা এবং অবনী লেখরা দু হাজার কুড়িতেও স্বর্ণ পদক জিতেছে, গোল্ড। নেক্সট দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশে অবনী লেখরা কোন খেলায় গোল্ড মেডেল জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে শুটিংয়ে দশ মিটার এয়ার রাইফেলে গোল্ড মেডেল জিতেছে। নেক্সট প্রশ্ন দেখো, ভারতীয় প্যারাঅলিম্পিক অ্যাথলেট যোগেশ কথুরিয়া কোন পদক জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে রূপোর পদক জিতেছে। যোগেশ কথুরিয়া মেন্স ডিস্কে থ্রোয়ে ছাপ্পান্ন ইভেন্টে রূপোর পদক জিতেছে। নেক্সট দেখো, সাত নাম্বার প্রশ্ন, দু হাজার চব্বিশের প্যারাঅলিম্পিকে রবিনা ফ্রান্সিস কোন খেলায় ব্রোঞ্জ পদক জিতেছে? রবিনা ফ্রান্সিস।
রাইট অ্যান্সার হয়ে যাবে শুটিংয়ে। নেক্সট দেখো আট নাম্বার প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশে ভারতের শেফ ডি মিশন কে? রাইট অ্যান্সার কী হবে এখানে? সত্যপ্রকাশ সাঙ্গবান, সত্যপ্রকাশ সাঙ্গবান। নেক্সট প্রশ্ন দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশে সুমিত অন্তিল কোন ইভেন্টে গোল্ড মেডেল জিতেছে? সুমিত অন্তিল। তো রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে জ্যাভলিন থ্রোতে। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশে নীতিশ কুমার ব্যাডমিন্টনে কোন পদক জিতেছে? রাইট অ্যান্সার হবে সোনা জিতেছে নীতিশ কুমার ব্যাডমিন্টনে। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশে ভারতের হয়ে কতজন খেলোয়াড় অংশ নিয়েছে? দু হাজার চব্বিশে অংশ নিয়েছে কতজন খেলোয়াড়? চুরাশি জন খেলোয়াড়। নেক্সট দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশে মনীষ আগরওয়াল কোন খেলার রূপোর পদক জিতেছে? কোন খেলায় রূপোর পদক জিতেছে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে শুটিংয়ে, শুটিংয়ে জিতেছে রূপোর পদক। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশে ভারতের মোনা আগারওয়াল কোন পদক জিতেছে? মোনা আগারওয়াল ব্রোঞ্জ পদক জিতেছে এবং মহিলাদের দশ মিটার এস এইচ ওয়ানে জিতেছে এবং তিনি হচ্ছেন রাজস্থানের বাসিন্দা এবং তিনি হচ্ছেন শুটিং অ্যাথলেট। নেক্সট প্রশ্ন দেখো, আটই সেপ্টেম্বর প্যারিস প্যারাঅলিম্পিক খেলা দু হাজার চব্বিশের সমাপন সমারোহ কোথায় আয়োজিত করা হয়েছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? স্টেড ডি ফ্রান্স, প্যারিসের। নেক্সট প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, ভারতীয় প্যারাঅলিম্পিক অ্যাথলিট নিষাদ কুমার কোন খেলায় রূপোর পদক জিতেছে? নিষাদ কুমার, রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে হাই জাম্পে। নেক্সট প্রশ্ন দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশে চুরাশি সদস্যের ভারতীয় দল কোটি খেলায় অংশ নিয়েছে? কোটি খেলায় অংশ নিয়েছে?
রাইট অ্যান্সার হয়ে যাবে বারোটি খেলায় অংশ নিয়েছে। নেক্সট দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠান কোথায় হয়েছে? উদ্বোধনী অনুষ্ঠান কোথায় হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে কনকর্ড স্কোয়ার, প্যারিস, প্যারিসের কনকর্ড স্কোয়ারে। নেক্সট দেখো, দু হাজার চব্বিশে গ্রীষ্মকালীন প্যারাঅলিম্পিকের কোন সংস্করণ আয়োজিত করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে কততম সংস্করণ আয়োজিত করা হয়েছে? সতেরোতম। নেক্সট প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশের উদ্বোধন সমারোহে ভারতীয় দলের পতাকা বাহক কে ছিলেন? উদ্বোধন সমারোহে পতাকা বাহক কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে সুমিত অন্তিল এবং ভাগ্যশ্রী যাদব। নেক্সট দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, প্যারাঅলিম্পিক আয়োজন কোন সংস্থা করে? রাইট অ্যান্সার হবে আইপিসি, ইন্টারন্যাশনাল প্যারাঅলিম্পিক কমিটি। প্রতিষ্ঠা কবে হয়েছে? বাইশে সেপ্টেম্বর উনিশশো উননব্বই। নেক্সট দেখো, প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশের মাস্কট কি? রাইট অ্যান্সার হয়ে যাবে প্যারা অলিম্পিক ফ্রিজ। মাস্কট হচ্ছে para Olympic freeze. Next, Paris Paralympic দু হাজার চব্বিশের আয়োজন কবে থেকে কবে পর্যন্ত? রাইট অ্যান্সার হবে আঠাশে আগস্ট থেকে আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত হয়েছে, দু হাজার চব্বিশ পর্যন্ত হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশের আদর্শ বাক্য কী? দু হাজার চব্বিশের আদর্শ বাক্য কি প্যারিস প্যারা অলিম্পিকের? রাইট অ্যান্সার হবে গেমস ওয়াইড ওপেন। পরের প্রশ্ন, প্যারিস প্যারাঅলিম্পিক দু হাজার চব্বিশে কটি খেলা হয়েছে? রাইট অ্যান্সার হবে বাইশটি খেলা হয়েছে। নেক্সট দেখো, পঁচিশ নাম্বার প্রশ্ন, বর্তমানে ভারতীয় প্যারাঅলিম্পিক সমিতির অধ্যক্ষ কে? রাইট অ্যান্সার হয়ে যাবে দেবেন্দ্র ঝাঝারিয়া। নেক্সট দেখো, প্যারাঅলিম্পিক খেলায় ভারতের হয়ে পদক জাতীয় ভারতের হয়ে পদক জেতা, এখানে হবে পদক জেতা প্রথম মহিলা অ্যাথলেট কে?
রাইট অ্যান্সার হবে দীপা মালিক। নেক্সট প্রশ্ন দেখো, প্যারা অলিম্পিক খেলায় পদকজয়ী অথবা স্বর্ণ পদক জেতা প্রথম ভারতীয় কে ছিলেন? পদক জেতা এবং স্বর্ণ পদক জেতা প্রথম ভারতীয় কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মুরলীকান্ত পেটকর, উনিশশো বাহাত্তরে মুরলীকান্ত পেটকর। নেক্সট দেখো, সামার প্যারাঅলিম্পিক খেলা দু হাজার আঠাশের আয়োজন কোথায় হবে? দু হাজার আঠাশের আয়োজন কোথায় হবে? ইউএসের লস এঞ্জেলসে। নেক্সট দেখো, প্রথম প্যারাঅলিম্পিক খেলা কবে আয়োজিত করা হয়েছিল? ফার্স্ট প্যারাঅলিম্পিক খেলা আয়োজিত করা হয়েছিল, রাইট অ্যান্সার হবে উনিশশো ষাটে, ইতালির রাজধানী রোমে। নেক্সট দেখো, তিরিশ নম্বর প্রশ্ন, টোকিও প্যারাঅলিম্পিক গেমস দু হাজার কুড়িতে ভারত কটি মেডেল জিতেছিল? দু হাজার কুড়িয়ে ভারত কটি মেডেল জিতেছিল? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে পাঁচটি গোল্ড, পাঁচটি গোল্ড, চারটি সিলভার এবং ছটি ব্রোঞ্জ দু হাজার কুড়িতে জিতেছিল। এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের নিজেদের স্টাডি গ্রুপে। এছাড়াও চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।